আসসালামু আলাইকুম। আজকে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক রান্নাটা কিভাবে করি। এখানে আমি 4-5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিব। কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত ভাজা হয়ে গেলে এখন এখানে মশলাগুলো দিয়ে দিব এক এক করে। ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন এগুলো আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখানে কিছুটা পানি দিয়ে দিব, নয়তো মশলাটা পুড়ে তেতো হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আগে থেকে একটি টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। ঝোলের বলক চলে আসলে এখন এখানে মাছগুলো দিয়ে দিব। এখানে আমি নদীর টাটকা ছোট মাছগুলো নিয়েছি। এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ঝোলটাকে আরও কিছুটা আমি টানিয়ে নেব। ঝোলটা গা মাখা মাখা থাকবে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব। এখন পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এইভাবেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। এটা অসাধারণ টেস্টি হয় খেতে।